সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভূগোল মডেল প্রশ্ন উত্তরপত্র সহ 2025 সেট নম্বর 1। হ্যাঁ, তার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখে একটা ভালো প্রস্তুতি নিতে পারো। যাই হোক, হ্যাঁ, ভিডিওটা বলার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের শেয়ার করব। তোমরা ইতিমধ্যে জেনেছো নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা প্রতিটি বিষয়ে 30 মার্কের অনুষ্ঠিত হবে। তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখায় মন দিতে হবে, তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে। যাই হোক, আমরা সরাসরি প্রশ্ন পর্বে যাই। সপ্তম শ্রেণী class 7 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ভূগোল geography পূর্ণমান 30, সময় 60 মিনিট, সিলেবাস, নম্বর বিভাজন, নমুনা প্রশ্নপত্র, সমস্ত প্রশ্নের উত্তর দেখবো। অর্থাৎ এখানে একটা বলতে পারো ভালো একটা সাজেশন, অর্থাৎ 100% সাফল্য আমি প্রত্যাশা করি তোমরা যদি ভালো করে পড়াশোনা করো। যাই হোক, তবে তারপরও বলবো সর্বোপরি যে মেইন বইয়ের কোনো বিকল্প নাই, মেইন বইটা বেশি করে পড়ে তারপরে প্রশ্নগুলি দেখবে। এখানে বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 6 মার্ক। এখানে কিন্তু আমি অনেক এমসিকিউ দিয়েছি, প্রায় 20-22টা এমসিকিউ, হ্যাঁ, যাতে তোমার একসাথে প্রস্তুতিও হয়ে যায়, আবার এখান থেকে তুমি কমন পাওয়ার সম্ভাবনা। ইরাকের একটি তৈলখনি হলো কি? তৈলখনি কিরকুক। তারপর অপসুর অবস্থান উত্তর গোলার্ধে কোথায়? উত্তর গোলার্ধে গ্রীষ্ম ঋতুতে হয়। ভারতে প্রমাণ দ্রাঘিমার মান কত? হ্যাঁ, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। রকেটের মাধ্যমে কৃত্রিম উপগ্রহের উৎক্ষেপণ করা হয় যে বেগের দ্বারা, তা হলো কত? সেটা হচ্ছে মুক্তিবেগ। পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থানের দূরত্বের পার্থক্য কত? 50 লক্ষ কিলোমিটার। 22শে ডিসেম্বর রাত্রি সবচেয়ে বড় কোথায়? উত্তর গোলার্ধে। অপসূর অবস্থানে উত্তর গোলার্ধে কি? গ্রীষ্ম। 21শে জুন তারিখে সূর্যের লম্বভাবে রশ্মি পড়ে কোথায়? কর্কটক্রান্তি রেখায়। 21শে জুন 22শে ডিসেম্বর পর্যন্ত সূর্যের আপাত গতিকে বলা হয় উত্তরায়ণ, দক্ষিণায়ন, রবিমার্গ, অপসূর, দক্ষিণায়ন। গ্রিনিচের দ্রাঘিমার মান, গ্রিনিচের দ্রাঘিমার মান হ্যাঁ বি, অর্থাৎ 0 ডিগ্রি। পৃথিবীকে পূর্ব ও পশ্চিম গোলার্ধে বিভক্ত করেছে কি বিভক্ত করেছে? সি, অর্থাৎ মূল মধ্যরেখা। কলকাতার অক্ষাংশ কত? বি, অর্থাৎ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। বিষুবরেখার অপর নাম কি? 13 নম্বরের প্রশ্ন, সেটা হচ্ছে নিরক্ষরেখা। ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হলো কত? 22 ডিগ্রি 30 মিনিট। প্রবল শীতলতর শীতলতার জন্য উভয় মেরু অঞ্চলে দেখা যায়, কি দেখা যায়? এটা উচ্চচাপ বলয়। ভূপৃষ্ঠের উপর স্থায়ী বায়ুচাপ বলয়ের সংখ্যা হলো কয়টি? 60টি। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? হ্যাঁ, ব্যারোমিটার আবিষ্কার উরি সেলি। তারপর চীন সাগরের বিধ্বংসী ঝড়কে কি বলা হয়? হ্যাঁ, টাইফুন বলা হয়। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। বায়ুচাপ বাড়লে স্ফুটাঙ্ক বাড়ে। জাপানের বৃহত্তম বন্দরের নাম কি? হ্যাঁ, ইয়াকোহামা। জলপাই যে জলবায়ু অঞ্চলের ফল, সেটা হচ্ছে ভূমধ্যসাগরীয়। চীনের দীর্ঘতম নদী কোনটি? চীনের দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। এশিয়া ইউরোপের মাঝে রয়েছে কি রয়েছে? হ্যাঁ, ইউরাল পর্বত। এশিয়ার দীর্ঘতম নদী, এশিয়ার দীর্ঘতম নদীটা কি? পৃথিবীর মোট উত্তোলিত খনিজ তেলের যত শতাংশ এশিয়া দেশগুলো উত্তোলন করা হয় সেটা হচ্ছে কত? 30%। চীনের হল্যান্ড বলা হয় কাকে? মধ্য আফ্রিকাকে, ইয়াংসি বদ্বীপ অঞ্চলকে। হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার এই 27টি প্রশ্নর মধ্যে থেকে তোমরা 6টি প্রশ্ন অ্যান্সার করে তো। এরপরে বি, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, 60টি, যে কোনো 60টি প্রশ্ন। কোন অক্ষরেখার, এখানে আমি বেশ কয়েকটি প্রশ্ন দিয়েছি তোদের প্রস্তুতির জন্য। কোন অক্ষরেখার কাছাকাছি পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি? নিরক্ষরেখার কাছাকাছি পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি। অথবা বায়ুচাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার বিভিন্নভাবে। এশিয়ার কোন নদীকে পিত নদী বলা হয়? এশিয়ার হোয়াংহো নদীকে পিত নদী বলা হয়। কাকে চীনের ধানের গোলা বলা হয়? হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়। মহাকর্ষ কি? এই মহাবিশ্বের প্রতিটি বস্তুই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানতে থাকে, একেই মহাকর্ষ বলে। এতটুকু লিখে দিলেই হয়ে যাবে। মহাকর্ষ সূত্রটি কি আবিষ্কার করছেন? মূলত স্যার আইজাক নিউটন। মুক্তিবেগ কাকে বলা হয়? কোনো বস্তু প্রতি সেকেন্ডে যদি 11.2 কিলোমিটার গতিবেগ উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীতে মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একে মুক্তি বেগ বলে। এই বস্তু পৃথিবীতে ফিরে না এসে মহাকাশে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে, যেমন কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, রকেট এই মুক্তিবেগের সাহায্যে মহাকাশে পৌঁছায়। সৌরদিন কি? পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা বা একদিন, একে সৌরদিন বলে। চান্দ্রমাস কাকে বলে? পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের সময় লাগে 28 দিন, এই সময়কে চান্দ্রমাস বলে। অক্ষরেখা কাকে বলে? নিরক্ষরেখার সমান্তরালে পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে আড়াআড়ি কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা বলে। দ্রাঘিমা রেখা কাকে বলে? মূল মধ্যরেখা থেকে পূর্ব পশ্চিমে উত্তর মেরুদণ্ডবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বভাবে লম্বা লম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। জিএমটি কি? জিএমটি হলো গ্রিনউইচ মিন টাইম বা গ্রিনিচের প্রমাণ সময়। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? 1013.25 মিলিবার। কোথায় জল স্ফুটাঙ্ক কমে যায়? উঁচু পার্বত্য অঞ্চলে জল স্ফুটাঙ্ক কমে যায়। বায়ুর চাপ কাকে বলে? কয় প্রকার কি? ভূপৃষ্ঠে কোনো নির্দিষ্ট পরিমিত বর্গক্ষেত্রের উপর বায়ুস্তরে যে চাপ বা ওজন পড়ে তাকে বায়ুমণ্ডলের চাপ বলে। বায়ুচাপ দুই প্রকার, উচ্চচাপ আর নিম্নচাপ।
বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ কাকে বলে? বায়ু কোনো বস্তুর উপর সব দিক থেকে চাপ দেয়। সমুদ্র সমতলে বায়ুর চাপ 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান, অর্থাৎ 0 ডিগ্রি উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠে 76 সেন্টিমিটার পারদস্তম্ভ যে চাপ দেয় তাকে বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ বলা হয়। এর মান হলো প্রতি বর্গ সেন্টিমিটারে 1 কিলোগ্রাম বায়ুর ওজন বা 1013.25 মিলিবার। এশিয়া ও আফ্রিকাকে কারা আলাদা করেছে? লোহিত সাগর বা সুয়েজ খাল। উন্নত মেসোপটেমিয়া সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? টাইগ্রিস ইউফ্রেটিস নদীর উপত্যকায় গড়ে উঠেছিল। তিব্বত মালভূমি কোথায় অবস্থিত? 16 নম্বরের প্রশ্ন। হিমালয় কুয়েনলুন পর্বতের মাঝখানে তিব্বত মালভূমি অবস্থিত। 17, পামির মালভূমিকে কি বলা হয়? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। সিন্ধু নদীর ধারে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি হলো গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। এরপর আমরা সি বিভাগ বা অপশনে চলে আসো। অনধিক 30 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেয়। এখানে একটি না দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 6 মার্ক। মধ্যরাতে তিনটি প্রশ্ন। মধ্যরাতে সূর্যের দেশ বলা হয় কাকে? গোলার্ধে, উত্তর গোলার্ধে মার্চ থেকে জুলাই এই সময় Canada, Alaska, Denmark, Norway, Sweden, Iceland এর অনেক জায়গা থেকে স্থানীয় সময় অনুযায়ী গভীর রাতে দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়। তাই এই অঞ্চলকে মধ্যরাত্রি সূর্য দেশ বলা হয়। ইউরোপের নরওয়ে উত্তরে হ্যামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যের রাতের বেলা স্পষ্ট দেখা যায়। 29 ফেব্রুয়ারি তারিখটা প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না কেন? ফেব্রুয়ারি মাস সাধারণত 28 দিনে হয়ে থাকে, কিন্তু প্রতি 4 বছর অন্তর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা একদিন বাড়িয়ে 29 দিন করা হয়, কারণ সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরতে সময় নেয় 365 দিন 6 ঘন্টা। সেই হিসেবে প্রত্যেক 4 বছর পর 24 ঘন্টা অর্থাৎ একদিন অতিরিক্ত থেকে যায়, সেই দিনটি যুক্ত করা হয় ফেব্রুয়ারি মাসের সঙ্গে। দ্রাঘিমার বৈশিষ্ট্য হলো কি কি? দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত, এই রেখাগুলো অধিবৃত্ত, রেখাগুলো পরস্পর সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলো অধবৃত্ত, দ্রাঘিমা রেখার সর্বনিম্ন 0 ডিগ্রি এবং সর্বোচ্চ 180 ডিগ্রি। প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। নিরক্ষরেখার কাছে দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি, নিরক্ষরেখার থেকে মেরুর দিকে দূরত্ব ক্রমশ কমে যায়। দ্রাঘিমা রেখার মান মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে ক্রমশ বাড়ে। স্থানীয় সময়ের প্রমাণ সময় কাকে বলে? কোনো জায়গায় যখন সূর্য ঠিক মাথার উপর ওঠে তখন সেই সময় অনুসারে সেখানে দিনের অন্যান্য সময় নির্ণয় করা হয়। দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময় নির্ণয় করাকে সে স্থানে স্থানীয় সময় বলে। কোনো দেশের উপর দিয়ে যখন একাধিক দ্রাঘিমা রেখা বিস্তৃত হয় তখন কোনো একটি নির্দিষ্ট স্থানের দ্রাঘিমা রেখাকে প্রমাণ সময় ধরে ওই দেশের সময়ের ব্যবধান অসুবিধা দূর করা হয়, একেই প্রমাণ সময় বলে। ভারতের ক্ষেত্রে এই অসুবিধা এড়ানোর জন্য ঠিক মাঝ বরাবর 82 ডিগ্রি 36 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম ধরা হয়েছে। জিপিএস কি? জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো পৃথিবীর কোনো জায়গার অক্ষাংশ বা দ্রাঘিমা জানার অত্যাধুনিক পদ্ধতি। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজে, বিমানে, আধুনিক গাড়ি, মোবাইলে ফোনে জিপিএস থাকে। এশিয়া মহাদেশের চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন?
পৃথিবীর স্থলভাগে 3 ভাগের 1 ভাগ জুড়ে রয়েছে পৃথিবীর বৃহত্তম জনবহুল মহাদেশ এশিয়া। ভাবলে অবাক হতে হয়, 4টি ইউরোপ অথবা দেড়খানা আফ্রিকার সমানে এশিয়া মহাদেশ এতই বিশাল যে এর পশ্চিম প্রান্তে যখন সূর্য ওঠে তখন পূর্ব প্রান্তে সূর্যাস্তের সময় হয়ে যায়। সুউচ্চ পর্বতশ্রেণী, বিরাট মালভূমি, বিস্তীর্ণ সমভূমি এবং উর্বর নদী উপত্যকার মহাদেশ এশিয়ার যে স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে তা অন্য কোনো মহাদেশে নেই, তাই এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয়। পামির মালভূমি পৃথিবীর ছাদ বলা হয় কেন? পামির মালভূমি ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের উত্তর পশ্চিম দিকে তাজিকিস্তান রাষ্ট্রে অবস্থিত। এটি পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। এর উচ্চতা 4873 মিটার। এই মালভূমিটি এত উঁচুতে অবস্থিত হওয়ায় মালভূমি অঞ্চলটি পৃথিবীর ছাদের মতো অবস্থান করছে বলে মনে হয়। তাই এই পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। অনধিক 50 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ভূমির উচ্চতা ও বায়ুচাপের মধ্যে সম্পর্ক। ভূমির উচ্চতা বায়ুচাপের মধ্যে সম্পর্ক। পৃথিবীর মাধ্যাকর্ষণ বল এবং বায়ুচাপের প্রবল চাপে ও ভারে বায়ুর অণুগুলো ভূপৃষ্ঠের কাছাকাছি বেশি পরিমাণে ঘনভাবে থাকায় বায়ুর চাপ সব থেকে বেশি হয়। ভূমির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব কমে ও বায়ুর চাপ হ্রাস পায়। প্রতি 110 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর চাপ 1 সেন্টিমিটার হারে কমে। আবার প্রতি 300 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর চাপ 34 মিলিবার হারে কমতে থাকে, যার জন্য পর্বতারোহীরা অক্সিজেন সিলিন্ডারে নিয়ে যান। তারপর সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। সমচাপ রেখার বৈশিষ্ট্য হলো এতে বায়ুচাপের পরিমাণ সমুদ্রতলের বায়ুচাপের সাপেক্ষে হিসাব করা হয়। বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে সাধারণত বায়ুচাপ 980 মিলিবার থেকে 1050 মিলিবার দেখা গেছে। সমচাপ রেখাগুলো পরস্পরকে স্পর্শ করে না। সমচাপ রেখাগুলি পরস্পর খুব কাছে চলে এলে বায়ুচাপের পার্থক্য বেশি এবং ঝড়ের সম্ভাবনা থাকে, কিন্তু রেখাগুলো দূরে থাকে বলে আবহাওয়া শান্ত থাকে। বায়ুচাপের বৈশিষ্ট্যগুলি কী কী? বায়ুচাপের বৈশিষ্ট্যগুলি হলো বায়ুচাপ, উষ্ণতা, বায়ুর উষ্ণতা কম থাকলে বায়ুতে উচ্চচাপের সৃষ্টি হয়, সেজন্য উঁচু পাহাড়ি অঞ্চলে শীতল নাতিশীতোষ্ণ মেরু অঞ্চলে উচ্চচাপের সৃষ্টি হয়। উচ্চচাপে বায়ু শীতল হয়, বায়ু সংকুচিত হয়, বায়ু নিমজ্জনের কারণে বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়, অর্থাৎ শীতল অঞ্চলে বাতাস ঠান্ডা ও ভারী হয় ভূপৃষ্ঠের দিকে নেমে আসে, ফলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু বেশি ঘন হয় এবং চাপ বৃদ্ধি পায়। শীতল ও ভারী বাতাস জলবায়ু বাষ্প খুবই কম থাকে, তাই উচ্চচাপযুক্ত অঞ্চলে মেঘ বৃষ্টি কিছুই হয় না, আবহাওয়া পরিষ্কার ও শান্ত থাকে। এরপরে ই অপশন অনধিক 80 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 মার্কের প্রশ্ন। টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি কী কী? টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি হলো টোকিও জাপানের রাজধানী, বিশ্বের বৃহত্তম জনবহুল শহর এবং গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র। অত্যাধিক জনবহুলতার কারণে এখানে নতুন শিল্প স্থাপনের সমস্যার সৃষ্টি হয়। জমির অপ্রতুলতা শিল্পের সম্প্রসারণ ও শিল্পকেন্দ্র স্থাপনের অন্তরায়। টোকিও শহর ঘনবসতিপূর্ণ বলে পরিবহন ব্যবস্থা সীমাবদ্ধতা দেখা যায়। পূর্বে স্থাপিত কলকারখানা থেকে পরিবেশ এত বেশি দূষিত হয় যেন নতুন শিল্প কারখানা স্থাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জাপানে অধিকাংশ শিল্প কাঁচামাল ও খনিজ আকরিক বিদেশে থেকে আমদানি করা হয়, তাই কাঁচামাল পরিবহনের ব্যয় অত্যন্ত বেশি এবং বিদেশের উপর নির্ভরশীলতার কারণে দেশের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়। এরপর ইয়াংসিঙ্গা নদী অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলো আলোচনা করি। ইয়াংসিঙ্গা অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলো হলো এই অঞ্চলটি একটি বিস্তীর্ণ সমভূমি সমতল ভূমি হওয়ায় জীবনধারার জন্য আদর্শ। এই অববাহিকা উর্বর ও নবীন পলিমাটি দ্বারা তৈরি বলে হ্যাঁ, কৃষি সমৃদ্ধ অঞ্চল। মনোরম জলবায়ু কৃষি ও শিল্প উন্নতিতে বিশেষভাবে সাহায্য করেছে। খনিজ সম্পদের প্রাচুর্য, শিল্পের বিকাশ এবং জনবহুলতা অঞ্চলটিকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে তুলেছে। অভ্যন্তরীণ নদীপথ, বন্দরের সুবিধা, উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির কারণ। এশিয়া মহাদেশটি বৈচিত্র্যপূর্ণ দেশ বলা হয় কেন? আয়তন, প্রকৃতি, পরিবেশ ইত্যাদি দিক দিয়ে এশিয়া এক বৈচিত্র্য দেশ। আমরা ইতিমধ্যে দেখেছি। ভূতাত্ত্বিক বৈচিত্র্য, প্রাচীন ভূখণ্ড আঙ্গারল্যান্ড ও গান্ডোয়ানল্যান্ড যেমন আছে, তেমনি নবীন হিমালয় পর্বতের অবস্থানও এই মহাদেশে দেখা যায়। ভূপ্রকৃতির বৈচিত্র্য, এই মহাদেশে একদিকে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট রয়েছে, অন্যদিকে পৃথিবীর ন্যূনতম হ্রদ মরুসাগর আছে। সমুদ্রের অংশ, হ্যাঁ, পৃথিবীর ন্যূনতম স্থান মারিয়ানা সমুদ্র খাত আছে। নদী, নদ এবং হ্রদের বৈচিত্র্য, বরফ গলা জলে পুষ্ট দীর্ঘ নদীর মতো অতি ক্ষুদ্র নদীও এই মহাদেশে দেখতে পাওয়া যায়। স্বাদু জলের হ্রদ উলার যেমন আছে, তেমনি লবণাক্ত জলের হ্রদও আছে। জলবায়ুগত বৈচিত্র্য, পৃথিবীর শীতলতম স্থান ওমিয়াকন এবং অন্যতম শীতলতম স্থান ভারখানস্ক যেমন আছে, তেমনি উষ্ণতম স্থান জেকোবাদও রয়েছে। স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য, এই মহাদেশে পৃথিবীর বৃহত্তম বনভূমি তৈগার সাথে উদ্ভিদশূন্য মরুপ্রান্তরও রয়েছে। জনবসতি অঞ্চল বৈচিত্র্য, পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল দক্ষিণ পূর্ব এশিয়ার তেমনই সাইবেরিয়ার জনশূন্য অঞ্চল। এছাড়া বিভিন্ন অধিবাসীদের ধর্মের জীবনযাত্রা প্রণালীর মধ্যেও অনেক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তাই বিশাল এই এশিয়া মহাদেশকে বৈচিত্র্যপূর্ণ মহাদেশ বলা হয়। বায়ুচাপের পার্থক্যের কারণগুলি আলোচনা করো। বায়ুচাপের পার্থক্যের কারণ, বায়ুর উষ্ণতা। সকল পদার্থের মতো বায়ুর উত্তপ্ত হলে আয়তনে বৃদ্ধি পায় এবং তার ঘনত্ব কমে যায়। এতে বায়ু হালকা হয়, হালকা বায়ুর চাপ কম হয় এবং উষ্ণ বায়ুতে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়। ফলে কাছে জলভাগ থাকলেও বায়ু আর্দ্র হয় এবং কম চাপ দেয়। অপরপক্ষে বায়ু শীতল হলে সংকুচিত হয় এবং তার ঘনত্ব বেড়ে যায়, তাই বায়ুর চাপ বেড়ে যায়। এই কারণে শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি এবং উষ্ণ মেরু অঞ্চলে নিম্নচাপ কম হয়। এরপরে 2 নম্বর, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ। শুষ্ক বায়ু অপেক্ষা জলীয় বাষ্প হালকা, তাই বায়ুতে জলীয় বাষ্প থাকলে তা হালকা হয় এবং তা শুষ্ক বায়ুর চেয়ে কম চাপ দেয়। এজন্য জলীয় বাষ্প বায়ুতে মিশলে যে নিম্নচাপ তৈরি হয় তার ফলে ঝড় বৃষ্টি ও দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হয়। ভূমির উচ্চতা, পৃথিবীর অভিকর্ষ উপরের বায়ুস্তরের প্রবল চাপে বায়ুর অণুগুলো ভূপৃষ্ঠের কাছাকাছি বেশি পরিমাণে থাকে। যত উপরের দিকে যাওয়া যায় ততই পরস্পর থেকে দূরে সরিয়ে পড়ে। সুতরাং ভূমির উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর ঘনত্ব কমে এবং বায়ুর চাপও কমে। প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে 1 সেন্টিমিটার পারদস্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকে। এই কারণে উচ্চ পার্বত্য অঞ্চলে জলের স্ফুটনাঙ্ক কমে যায় এবং 1010 সেন্টিগ্রেডের কম উষ্ণতায় জল ফুটতে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল ফুটতে শুরু করে, তাই কোনো কিছু সিদ্ধ হতে অসুবিধা হয়। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো এরকম করে তোমরা আরও দুই একটা যদি তোমাদের মডেল প্রশ্ন দেখো, আশা করি সমস্ত প্রশ্নই কমন বাঁধবে। আজ এই পর্যন্ত। সর্বশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও ভিডিওটি দেখার জন্য।